সে বুঝতে পারছে না তানভীরের এত সময় লাগছে কেন। চারদিকে থমথমে পরিবেশ, পুরো ভার্সিটিতে শুধুমাত্র আয়ুষ আর শুভ্রতাই আছে। এটা ভাবতেই শুভ্রতার ভয়ে শরীর কাঁপছে। ভূতের ভীষণ ভয় শুভ্রতার, তার উপর লাইব্রেরির ভিতর আছে। শুভ্রতা একটু একটু করে চারপাশে তাকাতে তাকাতে আয়ুষের দিকে এগোচ্ছে। ভয় হচ্ছে তার, ভীষণ ভীষণ ভয়। এদিকে আয়ুষ শুভ্রতার কাহিনী বুঝতে পেরে ওর কানের পাশে চুলগুলোকে ফু দিয়ে উড়িয়ে দিল। হঠাৎ এমনটা হওয়াতে শুভ্রতা ভয় পেয়ে আয়ুষের হাত জড়িয়ে ধরে বলে, ও মা, ভূত! শুভ্রতার কাজে আয়ুষ উচ্চস্বরে হেসে দেয়। আয়ুষকে হাসতে দেখে বলে উঠল শুভ্রতা, হ্যাঁ আপনি হাসছেন, হ্যাঁ আর আমার ভয় হচ্ছে।
হাসবো না তো কি করব? তোমার মতো এত ভীতু মেয়ে আমি আজ পর্যন্ত দেখিনি।
একদম ভীতু বলবেন না, হ্যাঁ আমি খুব সাহসী।
তা তো দেখতেই পাচ্ছি।
এমন সময় লাইব্রেরির ভেতর থেকে একটা বই পড়ার শব্দ আসলো। সাথে সাথে শুভ্রতা জাপটে জড়িয়ে ধরলো আয়ুষকে। আয়ুষের প্রথমে একটু ঘাবড়ে গেলেও পরক্ষণে একটা ইঁদুরকে দৌড়াতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। এরপর তাকালো আয়ুষ শুভ্রতার দিকে। আয়ুষের হাতটাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে খিঁচে চোখ বন্ধ করে আছে শুভ্রতা। চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ। কপালের পাশে লেপ্টে আছে শুভ্রতার ছোট ছোট কিছু চুল। এই মুহূর্তে আয়ুষের কাছে বেশ লাগছে শুভ্রতাকে। আয়ুষ শুভ্রতার দিকে তাকিয়ে আনমনে মুচকি হাসলো। তারপর শুভ্রতার দিকে হালকা ঝুঁকে কানে কানে বলল।
কেউ একজন বলেছিল সে নাকি খুব সাহসী। এটা তবে সাহসিকতার নমুনা মিস চাশমিশ।
আয়ুষের কথা শুনে লজ্জায় নড়ে চড়ে উঠল শুভ্রতা। তারপর বলল, হ্যাঁ আসলে আমার না।
হয়েছে, আর কিছু বলতে হবে না।
রাত প্রায় ৮টা বেজে গেছে, কিন্তু এখনো কারো খবর নেই। রুমের মধ্যে পায়চারি করছে আয়ুষ। সে বুঝতে পারছে না তানভীর কি এখনো মেসেজটা দেখেনি, ফোনটাও তুলছে না। একরাশ বিরক্ত নিয়ে হাঁটছে সে। আর শুভ্রতা লজ্জায় মাথা নিচু করে বসে আছে, কারণ এই পরিস্থিতির জন্য শুধুমাত্র সেই দায়ী। না জানি আম্মু আব্বু কতটা চিন্তা করছে। ফোনটাও সাথে করে আনেনি সে, যে ফোন করে কারো হেল্প নেবে। এটা হচ্ছে না শুভ্রতার। নিজের উপরই রাগ হচ্ছে শুভ্রতার। নিজের রুমে বেঘুরে ঘুমাচ্ছে তানভীর। সেই ভার্সিটি থেকে ফিরে মন খারাপ করে ঘুমিয়ে পড়ে সে। হঠাৎই ফোনের শব্দে ঘুম ভাঙলো তানভীরের। মাথাটা ভার হয়ে আছে তার। আস্তে আস্তে বিছানা থেকে উঠে বসলো সে। ফোনটা বাজতে বাজতে আবারও কেটে গেল। তানভীর আস্তে আস্তে চলে গেল তার রুমের সোফার কাছে, কারণ ফোনটা ওখানে রেখেছিল সে। মোবাইল উঠাতেই তানভীরের চোখ বড় বড় হয়ে গেল। আয়ুষ 50 বার কল করেছে আর 20টা মেসেজ। তানভীর তাড়াতাড়ি আয়ুষের করা মেসেজটা চেক করলো। সাথে সাথে চমকে উঠল সে। বেশি কিছু না ভেবে যে অবস্থায় ছিল সে অবস্থায় বেরিয়ে গেল সে। পাশাপাশি মাথা রেখে দুদিকে শুয়ে আছে শুভ্রতা আর আয়ুষ। তারা ভেবেই নিয়েছে আজ রাতে তাদের ভার্সিটির লাইব্রেরিতেই কাটাতে হবে। হঠাৎই আয়ুষ বলে উঠল,
তারপর বলো, তোমার বাড়িতে কে কে আছে?
আমি, বাবা, মা আর আপনার?
আমারও সেম সেম।
হো।
হুম। আচ্ছা তুমি এটা বলো, প্রথম যখন তোমায় তোমার নাম জিজ্ঞেস করেছিলাম তখন কাঁপছিলে কেন?
শুভ্রতা কিছু কিছু বলবে এর আগেই তানভীর রামু চাচাকে নিয়ে এসে লাইব্রেরির দরজা খুলে ভেতরে ঢুকলো। তানভীরকে দেখে শুভ্রতা আয়ুষ দুজনেই শোয়া থেকে উঠে বসলো। তানভীর আয়ুষের সামনে এসে বলল,
তুই ঠিক আছিস তো? হুম, ঠিক আছে।
এত সময় লাগলো তোর? সরি দোস্ত, ঘুমিয়েছিলাম তাই বুঝতে পারিনি। ঠিক আছে চল তাড়াতাড়ি, চাশমিশকে বাড়ি পৌঁছে দিতে হবে। হুম, চল তাড়াতাড়ি।
তারপর সুব্রতা, আয়ুষ, তানভীর আর রামু চাচা চারজনই একসাথে চলল। আয়ুষ রামু চাচাকে বলে উঠল।
রামু চাচা, তুমি একটু দেখে দরজাটা বন্ধ করবে না?
আমি বোঝবার পারি না যে তোমরা ভিতরে ছিলে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু এরপর থেকে লাইব্রেরি বন্ধ করার আগে দেখে নিও।
আইচ্ছা।
সুব্রতা আর এদের মাঝখানে কিছু বলেনি, চুপচাপ ওদের সাথে হেঁটে চলে গেল। রাত 10টা বেজে 20 মিনিট। তানভীর আর আয়ুষের বাইক এসে থামলো সুব্রতার বাড়ির সামনে। সুব্রতা, আয়ুষ, তানভীর দুজনকেই thank you বলে চলে গেল বাড়ির ভেতরে। সুব্রতা যাওয়ার পানে কতক্ষণ তাকিয়ে রইল আয়ুষ। এক মুহূর্তের জন্য হলেও তার মনে হলো আজ রাতটা একসাথে থাকলে মন্দ হতো না। আয়ুষের ভাবনার মাঝখানে বলে উঠল তানভীর।
কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? বাড়ি যাবি না নাকি?
তানভীরের কথা শুনে আয়ুষ তার ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো। তারপর বলল।
হুম, হ্যাঁ, যাচ্ছি তো।
তারপর তানভীর আর আয়ুষ দুজনেই নিজেদের বাইকে করে চলে গেল। গেটের আড়াল থেকে সুব্রতা দাঁড়িয়েছিল। তখনও কিছু একটা ভেবে হালকা হাসলো সে। তারপর জোরে জোরে শ্বাস ফেলে চলল ভেতরে। বাড়ির ভেতর ঢুকতে হাজারটা প্রশ্নের মুখোমুখি হতে হয় সুব্রতাকে, কিন্তু কিছু একটা মিথ্যে বলে ম্যানেজ করে নেয় সে। পরের দিন ভার্সিটিতে মাঠের গাছতলা একলা বসে আছে মেঘলা। সুব্রতার দিয়ে গেছে ঝালমুড়ি আনতে, তাকেও বলেছিল, কিন্তু সে রাজি হয়নি, তাই তাকে রেখে চলে গেছে তারা। এমন সময় তানভীর এসে বসলো মেঘলার পাশে। তারপর নীরবে বলল সে।
তুমি এতটা অভিমানী কেন মেঘপুরি?
হঠাৎ তানভীরের কণ্ঠ শুনে চমকে উঠল মেঘলা। তানভীরের দিকে এক পলক তাকিয়ে বলল সে, আপনি?
হ্যাঁ আমি এত করে বলছি, আমার তোমার সাথে কথা আছে, একটিবারও তো শুনতে পারো কথাটা।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না।
প্লিজ মেঘপুরি, আমার কথাটা তো শোনো।
তানভীরের কথা শুনে মেঘলা চেঁচিয়ে বলে উঠল, বলেছি না আমি আপনার কোনো কথা শুনবো না। এমন কেন করেন বারবার? আড়াল থেকে কষ্ট দিয়ে হচ্ছিল না যে এখন বারবার সামনে এসে টর্চার করছেন? কি ভেবেছেন কি নিজেকে আপনি? ভালোবাসি বলে মাথা কিনে নিয়েছেন নাকি? আপনার তো গার্লফ্রেন্ড আছে, তার কাছে যান না, বারবার আমার কাছে কেন আসেন? নাকি একটা দিয়ে হচ্ছিল না? কাল থেকেই ডিস্টার্ব ছিল মেঘলা, তাই আজ তানভীরের উপর যত রাগ ছিল সব বের করলো সে। এদিকে বারবার মেঘলার এই অপমান সহ্য হচ্ছে না তানভীরের। এবার কথাটা তো একদমই সহ্য হয়নি তানভীরের। নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিল তানভীর মেঘলার গালে। ঘটনাটা হুট করে হয়ে যাওয়াতে মেঘলা পুরো স্তব্ধ হয়ে গেল। সে ভাবতেই পারেনি তানভীর তাকে মারবে। ছলছল চোখে তাকিয়ে রইল মেঘলা তানভীরের দিকে। তানভীর রেগে মেগে মেঘলার বাহু চেপে ধরল। তানভীরের এমন কাজে আরো চমকে গেল মেঘলা। সে কিছু বলবে তার আগে তানভীর রাগী কণ্ঠে বলে উঠল।
কি ভাবো তুমি নিজেকে? হ্যাঁ, বারবার তোমার কাছে আসছি বলে যা ইচ্ছা তাই বলবে? আরে তুমি একবার আমার কথাটা তো শুনতে পারো, আমি কি বলতে চাই সেটা শুনতে পারো। সবসময় চোখের দেখা সত্যি হয় না। সহজ বিষয়টা মাথায় আসে না কেন তোমার? আর কি কখন থেকে গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ড আছে করে যাচ্ছ? এত দেমাগ কেন তোমার? তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি না নাকি? একটা জিনিস মনে রাখবে, মেঘলা, অনেক সময় চোখের দেখার মাঝেও অনেক বড় সত্যি লুকিয়ে থাকে।
এতটুকু বলে তানভীর রেগে চলে যায়। আজ খুব রেগে গেছে তানভীর, তার সপ্তম আকাশে উঠে গেছে। এদিকে মেঘলা তানভীর কি বলল কিছুই বুঝতে পারল না। চোখ বেয়ে পানি পড়ছে তার। সে উঠে যেতে নিবে, এরই মাঝে শুভ্রতা আর দিয়া হাজির। তারা সবটাই দেখেছে, আবার শুনেছে। দিয়া ক্ষিপ্ত মেজাজ নিয়ে এসে বলল মেঘলাকে,
এইসব কি মেঘু?
কিছুই না,
একদম কথা ঘোরাবি না, আমরা সবটা শুনেছি আর দেখেছি। বারবার তানভীর ভাইকে অপমান কেন করিস তুই? আর তার চেয়েও বড় কথা, তোর আর তানভীর ভাইয়ের সম্পর্ক কি? আজকে তোকে সব প্রশ্নের উত্তর দিতে হবে মেঘু।
আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না।
উত্তর তো তোকে দিতেই হবে।
এদিকে পেছনে শুভ্রতা দাঁড়িয়ে আছে ঠাঁই হয়ে। এই তানভীরই সেই তানভীর বুঝতে পারেনি শুভ্রতা। প্রথম দিন আয়ুষের মুখে তানভীর নামটা শুনেছিল, তখনই কেমন একটু লেগেছিল শুভ্রতার। তারপর কাল রাতে যখন আয়ুষ বলে তানভীরের, তখনও অন্যরকম লেগেছে। কিন্তু এই তানভীরই সেই তানভীর হবে ভাবতে পারেনি শুভ্রতা। অবশ্য জানবে কি করে, সে তো কখনো তানভীরকে দেখেইনি, শুধু নাম শুনেছিল।
কি হলো মেঘু, বল আমায়, তোর আর তানভীর ভাইয়ের সম্পর্ক কি?
এবারের কথা শুনে মেঘলা সহ্য করতে না পেরে দিয়াকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মেঘলাকে কাঁদতে দেখে দিয়া অবাক হয়ে বলল।
আরে তুই কাঁদছিস কেন?
উত্তরে কিছু বলে না মেঘলা, কেঁদে ভেঙে পড়ে সে। কিছুক্ষণ পর একটা বড় গাছের নিচে বসে আছে মেঘলা, শুভ্রতা আর দিয়া। ব্যাগের ভেতর থেকে পানির বোতলটা বের করে দেয় সে মেঘলার দিকে। মেঘলা বোতলটা হাতে নিয়ে অর্ধেক পানি খায়। মেঘলার পানি খাওয়া শেষ হতেই দিয়া বলে উঠল।
এখন তাহলে বল সবটা।
মেঘলা দীর্ঘ শ্বাস ফেলে বলতে শুরু করলো তার আর তানভীরের প্রথম সাক্ষাতের কথা। শপিং মলে রায়হানের সাথে শপিং করতে এসেছে মেঘলা। রায়হান হলো তার কাজিন। বড় শপিং মল ঘুরে একটার পর একটা দোকান দেখতে ব্যস্ত মেঘলা। রায়হানও তার সাথে হেঁটে চলেছে। রায়হানের পরনে ছিল লাল শার্ট, ব্ল্যাক জিন্স। হঠাৎই রায়হানের ফোনটা বেজে উঠল। রায়হান ফোনটা তুলে একটু সাইডে চলে যায়। এরই ভেতরে সেখানে এসে উপস্থিত হয় তানভীর। বোনের জন্য গিফট কিনবে সে। কানে ফোন গুঁজে উল্টো দিক মুখ করে দাঁড়িয়ে আছে সে। পরনে হোয়াইট টি শার্টের উপর লাল শার্ট, ব্ল্যাক জিন্স, শার্টের হাতা কনুই পর্যন্ত ফোল্ড করা, সিল্কি চুলগুলো সুন্দর করে জেল দিয়ে সাজানো, হাতে ব্ল্যাক ওয়াচ। এক কথায় অসম্ভব সুন্দর লাগছিল তাকে। মেঘলা পুরো জায়গাটায় চোখ বুলাতে বুলাতে একটা দোকানে ঝুলিয়ে রাখা সুন্দর ড্রেসের দিকে চোখ যায় তার। মেঘলা পেছন ঘুরে তাকিয়ে বলল রায়হানকে, চল ওইখানে যাই। কিন্তু পেছন ফিরে রায়হানকে না দেখে কিছুটা অবাক হয়ে বলল সে, আরে ও আবার গেল কই? আশেপাশে তাকাতেই কিছুটা দূরে দেখতে পেল মেঘলা উল্টো দিকে ঘুরে কারোর সাথে কথা বলছে রায়হান। মেঘলা বেশি কিছু না ভেবে হেঁটে চলে যায় রায়হানের কাছে। পেছন থেকে ফোনটা টেনে নিয়ে বলে সে, আমার সাথে শপিং করতে আসছোস নাকি গার্লফ্রেন্ডের সাথে বকবক করতে? এতটুকু বলেই মেঘলা রায়হানের হাত ধরে হাঁটতে থাকে আর বলে, আজকে তোর পকেটে যত টাকা আছে সব শেষ করি ছাড়মু আমি, তারপর তোর গার্লফ্রেন্ডেরও ছ্যাঁকা দিমু দেখিস। ওদিকে একটা সুন্দর ড্রেস দেখছি, কিনে দিবি কিন্তু। আর এত সারাদিন গার্লফ্রেন্ডের সাথে কথা বলার কি আছে বলতো? বাসায় বসে কথা বললে হয় না নাকি যে রাস্তাঘাটে বের হলেও পকপক করা লাগবে তোর?
এরকম আরো নানা কথা বলতে বলতে এগিয়ে চলেছে মেঘলা একটা ছেলের হাত ধরে। এদিকে হুট করে কেউ তানভীরের কাছ থেকে ফোনটা নিতেই চমকে উঠল তানভীর। সামনে একটা মেয়েকে দেখে আরো চমকে উঠল সে। তারপর মেয়েটার তার হাত ধরে হেঁটে নিয়ে যাচ্ছে। তানভীর কিছু বলবে তারও সুযোগ দিচ্ছে না মেয়েটি। উল্টো দিকে ঘুরে মেয়েটি নিয়ে যাচ্ছে তাকে, যার কারণে মেয়েটির ফেসও দেখতে পাচ্ছে না তানভীর। এদিকে মেঘলা রায়হান ভেবে অন্য আরেকটা ছেলের হাত ধরে হাঁটছে আর বকবক করছে। এক পর্যায়ে মেঘলা তানভীরের হাত ধরে নিয়ে আসে একটা দোকানের সামনে। তারপর তার পছন্দ মতো একটার পর একটা ড্রেস দেখতে থাকে। দোকানের সামনে আসতে এতক্ষণ পর তানভীর দেখতে পেল মেয়েটির ফেস। মায়াবী মুখ, ঘন কালো লম্বা চুল, পরনে লাল রঙের জর্জেট থ্রি পিস, চোখে কাজল, হাত ভর্তি লাল কাঁচের চুড়ি। তানভীর মেয়েটির মুখ দেখে হা হয়ে যায়, এক অন্যরকম ঘোরে আটকে যায় সে। জীবনে প্রথমবার কোনো মেয়েকে দেখে চোখ আটকে যায় তানভীরের। মুগ্ধ নয়নে তাকিয়ে আছে তানভীর মেয়েটির দিকে। এদিকে মেঘলা তার পছন্দের ড্রেসটা হাতে নিয়ে আবার এগিয়ে যেতে লাগলো তানভীরের হাত ধরে। তানভীর এতটাই বিভোর আটকে গেছে সে যে কিছু বলবে তাও ভুলে গেছে। এমন সময় মেঘলার সামনে এসে হাজির রায়হান। হতভম্ব হয়ে বলল সে,
ওই মেঘলা, কার হাত ধরে হেঁটেছিস তুই?
কার আবার তোর? ভাবতে মেঘলা চোখ চড়ুই গাছ। বিস্ময় নিয়ে বলল সে, তুই যদি আমার সামনে থাকিস তাহলে হায় রে, আমি তুই ভেবে এতক্ষণ কার হাত ধরে হাঁটছিলাম? ভাবতেই ভয়ে ভয়ে পেছন ফিরে ঘুরে তাকালো সে। সামনে অপরিচিত একটা ছেলেকে দেখে চমকে উঠল মেঘলা। কানে হাত দিয়ে তানভীরের দিকে তাকিয়ে বলল সে, সরি সরি, বিশ্বাস করুন আমি বুঝতে পারিনি। আসলে আপনি লাল শার্ট পরেছেন আর ও লাল শার্ট পরেছে, তাই আর কি গুলিয়ে গেছি, সরি ভাইয়া। মেঘলার কথা শুনে তানভীর তার ঘোর থেকে বেরিয়ে আসলো। তারপর বলল, তানভীরের কথা শুনে মেঘলা হালকা হেসে আর একবার সরি বলে রায়হানের হাত ধরে চলে যায়।
It's okay.
আর তানভীর কিছুক্ষণ মেঘলার যাওয়ার পানে তাকিয়ে থেকে মুচকি হেসে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এখানেই প্রথম সাক্ষাৎ হয় মেঘলা আর তানভীরের। এরপর প্রায় 1-2 মাসে দেখা হয়নি মেঘলা তানভীরের। তানভীর পুরো দিশেহারা হয়ে গেছিল মেঘলার সাথে দেখা করার জন্য, কিন্তু কোনোভাবেই দেখা হচ্ছিল না তানভীরের সাথে মেঘলার। কোনো মেয়েকে প্রথম দেখায় এত ভালোবেসে ফেলবে তানভীর, এটা ভাবতেই পারেনি সে।